ইব্রাহ আহামকে কি বলা হয় আল্লাহ খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে এখানে হিসুর করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিন্তু যারা নারী নেশা কুমার যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন না ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে এগুলো হিস্ট্রিতে ছিল আগেও ছিল পুরাণে এগুলো সবগুলোকে কেন ব্যাখ্যা করা হয়েছে কারণ শেষ জামানায় শেষ নবীর মত এগুলো সবই হবে নবীর উম্মতের সময় এই সবগুলো রিপিট হবে কারণ আল্লাহ সব জানিয়ে দিয়েছেন আমাদের কি হয়েছিল আগে আমরা হচ্ছে সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ডের যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে এই জন্য আল্লাহ সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা আলি হাসাল্লামের দিকে চোখ দিল এখানে আমাদের দিদি বন্ধুকে একটা মারাত্মক নসিহত করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত তিন দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছি সারা আলী হাসালামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আলী ইসলাম সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আল কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলহিসামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আলি ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়ব আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া হোক সারা আল ইসলাম উজু করে এসেছেন উজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহম ইনকুম তাতে আলাম হে আল্লাহ আপনি যদি জানেন আল্লাহম আলাম হে আল্লাহ আপনি যদি জানেন যে ইন্নি আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীত্বকে কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছি মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীত্ব নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুরী আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন বলে তুস্মিত আলাইয়া জাহায় ক্যাফের আমার উপরে এই কাফেরকে আপনি বিজয়ী করেন এই দোয়াটা দিলীবন্ডা মুখস্ত করে রাখতে পারেন কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হ্যারাসমেন্টে শিকার হয় যদি আপনি সতীত্ব রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সতীত্ব রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সতীর্ব রক্ষা করেছি কারো সামনে আমি আমার শরীর নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেনস্টে এই কাফের এগেনস্ট এই ফাঁসেকের এগেনস্টে আমাকে সাহায্য করেন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা অবশ্যই হয়ে গেছে হাত আর আগাছ হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল তখন আবার তিনি দোয়া করছেন সারা আল্লিশ আল্লাহ একজন সে মারা যায় তাহলে মানুষ মনে করবে আমি বেরে ফেলছি তখন আল্লাহ তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনও ঠিক হয় না আবার হাত দেওয়া শুরু করলো চেষ্টা শুরু করলো চেষ্টা করলো আবার অবশ্যই গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমরা নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আমার সামনে কোন শয়তানকে হাজির করছো এখানে নিয়ে যাও আমার সামনে ছেড়ে দিল তারপরে সাথে হাজারা আলী হাসালামকেও মানে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছে এখানে নিয়ে যাও এবার হাজারা আলী আসসালাম সারা আলী হাসালাম ইব্রাহিম আলী আসলাম কেনা চলে আসলো এখন সারা আলী তো ভাবছেন তিনি বন্ধ তিনি ভাবছেন যে আমার সন্তান হচ্ছে না তখন ইব্রাহিম আলী আসলামের বয়স প্রায় ছিয়াশি বছর কত বছর সারা আলী আসলামের বয়স প্রায় সত্তর তো তিনি সত্তর বছর হয়ে গেছে একটা মহিলার মনে করেন বাচ্চা কাচ্চা হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাচ্চা হবে না স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজার আলি হাসাল্লামের সাথে বিয়ে দেওয়া এই হলো দি সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্যই আমাদেরকে শিখায় যে নোবেল মানুষ আর কি নোবেল ম্যান ক্যান নট ম্যারি মানে এটা যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল সে পশ্চিমা শেখায় কিন্তু ওরা আবার এটা শেখানোর সাথে সাথে তাদের সোসাইটির মধ্যে একজন মানুষ দশটা বিশ্রামের সাথে জেনার চর্চাটি কি করে এটা আবার ওখানে অ্যাভেলেবেল তো নবীগণের সূন্য এটা কাদের সূন্যায় নবীগণের কারণ নবীগণ এগুলো ম্যানেজ করতে পারতেন মেনটেন করতে পারতেন তাদেরকে আল্লাহ ফিজিক্যাল মেন্টাল সব ধরনের অ্যাবিলিটি দিয়েছিলেন এবার বিয়ে হয়ে গেল কিসের উদ্দেশ্যে দেওয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ রুবুল আলম ইব্রাহিম আলিহাসাল্লামকে সন্তান দান করেন এই সন্তানের নাম কী ইসমাহীল আলিহাসাল্লাম সন্তান জন্ম হয়ে গেল পরীক্ষাও ইব্রাহিম আল ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরও বড় বড় পরীক্ষা শুরু কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসুন মক্কায় খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আইন তার বিশ্বাস ছিল মক্কাতে আল্লাহুল আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন জনমানুষ শূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কীভাবে থাকবে একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হারিসের মধ্যে আসছেন যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে এই নেতা দেবুজ আব্রাহি কোথায় যাচ্ছেন আপনি স্ত্রীকে তখন বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাবেনি স্ত্রীকে তখন কিন্তু বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাবে না তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাবো তখন কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন আইনাতে নেতা হেবুজ আব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম বুকের মধ্যে পাথর বাধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আলোচন কি পাথর বাধা এটা পুরুষ এই ফিলিংসগুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম আলী ইসলামের বুকে তখন পাথর বাঁধে তিনি কথাই বলতে পারতেছেন তিনি কথাই বলতে পারতেছেন তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুখ দিয়ে হ্যাঁও বলেন নাই মাথা নাড়লেন তখন মাশা আল্লাহ এই যে ইসমাইলের মা আলী হাস আলী তিনি বলছেন যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ রবমিন আর যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোশ্চিনকে আলো ধ্বংস করবেন এমন মহান তাওয়াক্কুলকে দেখালেন শ্রী হাজার আলী হাসালাম এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই জনমানব শূন্য জায়গা পানি নাই খাবার নেই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসলেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে এসে তখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন রব্বি সরি ইব্রাহিমের মধ্যে আসছে রব্বি নিয়াসকান তুমি যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি যারউন ইনদা বাইতিকা আল মুহররাম রব্বানা আল ইয়াকিমুস সালাহ ফাজআল আফিলাতা মিন আন নাস তাহুই ইলাইহিম ওয়ারযুকহুম মিন আস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন সুবহানাল্লাহ তিনি দোয়া করছেন আল্লাহ আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে জনমানবহীন পিরান একটা জায়গায় তোমার ঘরের কাছে রেখে আসো আল্লাহ এই কারণে যাতে যাতে করে তারা নামাজ কায়েম করে কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও এবং তাদেরকে ফল ফলা দিয়ে রিজিক দিও যাতে করে তারা তোমার সুপ্রিয়া আদায় করতে পারে এখনও দেখেন ওই জায়গায় নামাজটিকে কায়েম হচ্ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ সাই চলতেই যাস এক মিনিটের জন্য বন্ধ হচ্ছে না তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চাই জীবনে অন্তত তো একটা বার হস করতে একটা বার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু কৃষিভিত্তিক কিছু চাষ হয় না খুব একটা চাষ হয় তো ইব্রাহিম আলী ইসলামের দোয়ার বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রবুল্লা আলমকে কবুল করলেন এবার এই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসাল্লাম ছোটো ছোট শুরু করলেন সাফা মারো হয় সাফা একবার সাফার উপরে উঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া না এখন মজাই টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই সাই ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল আর এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন হজ করেছেন তারা জানে তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি সে এই শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই তাপকুল কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে সে ছুটছে আর কি আর আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছে আর কি পানি বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্না করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে এখন সাফা করে মারো এখনো সাফা আমরা যখন হজ করতে যাই ওমরা করতে যাই তখন এই ফিলিংসই আসে না আমাদের মধ্যে ওইখানে গিয়ে সেলফি উঠানো শুরু করে মানুষ আমরা গিয়েছিলাম হয়ে যায় ওখানে সেলফি উঠে মানুষ সামাজ সাইর কোনো ফিলিংস নাই এটা হাজার আলহিসামের স্মৃতি আল্লাহের কাছে এই দৌড়া দৌড়ি এতই ভালো লেগেছে আল্লাহ কি আমার পর্যন্ত করে ফিরে একজন নারীর সম্মানে এদের সন্তান মায়ের বাঁধন স্মু আল্লাহ আল্লাহ আসলে বলে বোঝানো যায় না ফিলিংস এই সাতবার সাইয়ের মধ্যেই আল্লাহ রবুল্লা আলমী হুকুম চলে আসলো দেখেন যে ইসমাইলের পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বেরোচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাহল আলহ ইসলাম আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি পানি জাম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো আর এই মানুষগুলো ইয়েমেন থেকে আসে থেকে এবং এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে ইসমাইল আল্লাহ বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্রের হাত ধরে কুরাইশ বংশ হয়েছে এবং এই কুরাইশ বংশে আমাদের শ্রেষ্ঠ মোহাম্মদাহ আলিমাসাল্লামে জন্ম হয়েছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস তো তারা পানি চেয়েছিল তো হাজার আলহিসাম বলেছিলেন যে পানি দিতে পারে এখানে বসতি স্থাপন করতে হবে ওরা তো আরো ভালো বসতি স্থাপন করবো পানিও পাবো সব আরো ভালো হল এখানে ইসমাইল আল ইসলাম হন পরবর্তীতে এখানকারই এক মেয়েকে তিনি বিয়ে করেন গাড়িকে বিয়ে করেন তার বংশতে আসে মোহাম্মদ তার আস্তে আস্তে কুরাইশ বনুহ মনু মাহুল হতে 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 মোহাম্মদাহ আলী ইসলাম বংশে জন্ম নেন তাহলে আমাদের নবীর পিতা কে বলেন ইসমাইল কোন কে ইসমাইল আলীহ ইসলামকে বলা হয় আরব জাতির পিতা আলাদা করে আরব জাতির পিতা আর তখনই কিন্তু আরবি ভাষাটাই যে আমরা যে এখনকার যে আরবি ভাষাটা দেখছি এই আরবি ভাষাটা কিন্তু এই বনুজরুম গোত্র থেকে আসছে বুঝতে পারছেন এই গোত্রের ভাষা ছিল এই ক্লাসিক্যাল আরবি ভাষা আমরা যে আরবিটা এখন চর্চা করি তো এবার ইসমাইল আহল ইসলামের বয়স যখন এবার আবার একটু বড়ো হলো বেশি হলো দশ থেকে তেরো বছর তখন আরেকটা পরীক্ষা এর এর মাঝে মাঝে বাবা আসেন দেখেন যান দেখেন যান এখন শেষ বয়সে যারা সন্তান পেয়েছেন তারা এই এই জিনিসগুলো বুঝে আমরা যারা বিয়ে সাথে করি নাই সন্তান হয় নাই আমরা আসলে এগুলো পড়ি বুঝতে পারি কারো যদি সন্তান মারা গিয়ে থাকে তাকে দাফন করে থাকে তারাই এই ফিলিংসগুলো বোঝেন বুঝবেন কিন্তু যারা সন্তানের বাবা হয় নাই আমরা মানে আনম্যারিড অ্যাডাল্ট হয়নি আমরা এগুলো বুঝি না আমরা এগুলো পড়ি আমরা এগুলো রেডি করতে পারি ঠিক আছে জীবনে নিজের সাথে একটা কিছু হয়ে গেলে সেটার অভিজ্ঞতা আমরা যেভাবে বুঝি না হলে তো আমরা বুঝি না এখন শেষ বয়সে হাত সারা জীবন দোয়া করার পরে শেষ বয়সে গিয়ে আল্লাহবাকে একটা বাচ্চা দিলেন ইসমাইল আল তাকে আবার রেখে আসতে বললেন দূরে এই বাচ্চা আবার একটু বড়ো হয়েছে মাঝে মাঝে দেখা হয় যাওয়া আসা হয় যাওয়া আসা হয় এই বাচ্চার বয়স হচ্ছে এখন দশ থেকে তেরো বছর পাক বলছেন একে জবাব করতে হবে কুরবানি করতে হবে ইব্রাহিমের জীবনের পরীক্ষাগুলো দেখেন এবার এই এই স্মৃতি তো সামনে আসছে আমাদের এই যে আমরা সাই কথা বললাম এটা আমাদের হাজির এই কাজ করবেন তারা সামনে আমরা যে কাবাঘরের কথা বলছি এখন তারা সেখানে আছে আমরা এখানে নামাজের কথা বলছি তারা সেখানে নামাজ পড়ছে এই জিনিসগুলো না জেনে না পড়ে না বুঝে হজমরা করতে গেলে সাপ পাবেন না তো টেস্টটা পাবেন এখানে বয়স হলো তেরো বছর পনেরো বছর কুরবানি করতে বলেন কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কি হতো তো নিয়ে তো একটু আগে এক ভাই বলে গেলেন যে এইগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা দাহি মাতুল আরাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই তার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহবাক বলেছেন যে দাহি মাতুল আরায়াম একটা দিলেই হবে তোমার কাছে ওটা বুঝতেও চাই না আমরাও চাই না কিছুই চাই না টাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গুরুত্ব পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নাকি আল্লাহ পাকে হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যা সামনে যাবো হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নাকি হয় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নাকি মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ বাক্যে নাকি হারামের কথা বলছে কাবার কথা বলছো আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নাকি হয় আল্লাহ রবুল্লা আলামিন এখান থেকে হাজিরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে না হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাগাত নাকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক ওয়াক্ত পড়লে এক লক্ষ ওয়াক্ত নাকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাবো না নেই পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথা নাকি আল্লাহর হুকুম আল্লাহবাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ হুকুম দিয়েছেন মানে সেখানে আছে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে যাবে এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজা দরকার তো এবার আল্লাহর কিভাবে বলছেন কোরআনে আল্লাহবাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন ইলা ইনব সাইয়াহদিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু আয়টা যদি তেলাওয়াত করতে পারে ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইনি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখেন রব্বি হাবলি বিনা সলেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেহিন সন্তান দান করুন তাবাশার না হবি হুলা বিন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছেন সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাহবাক তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহবাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো এবার যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো ইয়া বুনাই ইব্রাহিম হাই বলছেন আমার সন্তান এই নিয়ে আরও অফিল আমি আর আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাবাগর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছেন যেখানে কুরবানি বলি মিনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছেন সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনেই ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা ব্যাটেম ফিরবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যেখানে জবাই করবেন মনস্ত করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন মানে আমি নিয়ে আসবো আমাকে বাবা আমি সবকে দেখেছি ফানসুন্মার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া ইহা মার আবাই ফাইল ম্যাচ ওমার আপনি করেন আপনাকে যে আদেশ আল্লাহ পাক আপনি সেটাই করেন সেটাই জিধুনি ইনশাল্লাহিনা সবীর ইনশা ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট ওয়াক্ত নামাজটা পড়ো আল্লাহর জন্য ওয়াক্ত নামাজ পড়ো ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ পড়ো জীবন দেওয়া বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে যাচ্ছি আল্লাহর জন্যে কোরআনটা হিউজ করেছে একটা পড়া হিউজ করেছে বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোনো শিখেছে করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলেমেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন ইনশাআল্লাহ দিন কয়েম করে দিব বাংলাদেশ পাঁচ পার্সেন্ট দরকার খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোন ছেলে আছে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে মা সব এখন সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এখন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে গেলো সারাদিন দুনিয়া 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 হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিন সম্ভব তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যে এসেছিলেন সে আবার ইনশাআল্লাহ আল্লাহ বলেছে ইনশা আল্লাহ জামিন আল্লাহকে এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগা এত উঁচু মানের ফাইলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে এই এটা এটা ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা করা নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন করতাম রোজা কেন রাখ জায়গা কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রাসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষোধ করেছেন তাই করবো না রাসুল নিষেধ করেছেন তাই করবো এত যুক্তি দর্শনের কি দরকার সব তো মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহ হুকুমের সামনে মাথা মতো করলো বাচ্চাল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিলো সন্তানকে জবাই করার সময় যেমন করে ফয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ বলছেন ওনা এদাই না হুইয়া আইয়া এবার তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত সৎ ডাক্তার রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহীল আলহ ইসলাম এসে সরাসরি অভিও করেন নাই যেমন এসে সরাসরি বলা যায় আপনার সন্তানকে কোরবানি করবো কিন্তু স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এতো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছে মনে আছে ওটা কিন্তু হাজির হাজিরা এখনও করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি ইব্রাহীল আলহিসাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেক স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ ইউসুফামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা পান করছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন একরকম ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহ ডাকলেন আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন وتصدقت الرؤيا الله وفديناه بذبح عظيم وفديناه بذبح عظيم الله وتركناه للآخرين من كذلك المحسنين إن هذا المبين وفديناه بذبح عظيم وتركناه للآخرين سلام على إبراهيم এবার শেষে আসছে ইব্রাহিম আলী ইসালামের প্রতি শান্তি বসে ইব্রাহিম আমরা বলি ইব্রাহিম আলী ইসলাম এবার পরীক্ষায় পাশ আল্লাহ আলম সব পরীক্ষায় যখন ইব্রাহিম আসলাম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা মনে আছে ওয়াইদীপালিমিক যখন আল্লাহবুল আলম ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করলো অনেকগুলো পরীক্ষা করলেন যখন ফেলে ম্যাচের মহন না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছে পুরো মুসলিম বোমার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবাকর বানানো কত বড় সম্মান আল্লাহ আল্লাপাকে ঘর নির্মাণ করো বাবা ছেলে বাস ছেলে বাবা মিলে কাবাকর নির্মাণ করছে দেখেন এই স্মৃতিটা কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো জন্য এতে আফকারীর জন্য নামাজ করবে যারা এখনো সেটা চলছে কিন্তু

দুইশো বছর বেঁচে ছিলেন এরপরে তিনি যখন ফিরে গেছেন আনে তখন গিয়ে শুনেছেন তার এই স্ত্রী সারা আলী হাসালাম গর্ভবতী গর্ভবতী এবং তিনি অবাক হয়েছিলেন যে এই বয়সে গর্ভবতী কীভাবে সুরা হিজুরের মধ্যে ঘটনাটা আছে যে দুই তিনজন ফেরস্তা এসেছেন বাসায় মানুষের উদ্ধরে তাপসি দেখেছি তাদের নাম একজন একজন ইসরাফিরা আল ইসলাম তিনজন তিনজন এসেছেন মানুষের রূপ ধরে এবং ইব্রাহিম আল ইসলাম বাছুর ঘুনা করে দিয়েছেন খেতে ইব্রাহিম আল ইসলামকে কিন্তু এই জন্য বলা হয় মেহমানদের পিতা মেহমানদেরও পিতা বলা হয় খুবই মেহমানদারি করতেন তিনি খুব বেশি মেহমানদারি করতেন আরবে এই ট্রেডিশনটা এখনও আছে মেহমানদারি করার ট্রেডিশনটা এখনও আছে তো তারা হাত বাড়িয়ে খাচ্ছে না এটা দেখে তিনি ভয় পেলেন তখন তিনি বললেন যে ভয় পর কোনো কারণ নাই তারা বলেন ভয় পর কোনো কারণ নাই আমরা এসেছি লুতের কমের কাছে ওই কমের উপরে আজাব অবধারিত হয়ে গেছে এবং আমরা এখানে সেখানে আল্লাহর গজব ছিলাম এরপরে কী হলো ওটা তো আপনারা জানেন এখানে সুসংবাদ দিয়েছিলেন যে আপনার স্ত্রী সারা তিনি সন্তান জন্ম দিবেন তো সারা আলী হিসাল্লাম তিনি অবাক করেছেন এই বয়সে কীভাবে তখন তারা বলেছেন আল্লাহ রহমত থেকে কি আপনি অবাক করছেন তার গল্পের পরে জন্ম নিল সাপা আলী হাসাল্লাম শাহ আলী ইসলামের পরে আসছে ইয়াকুব আলী ইসলাম তারপরে ইয়াপু আলী ইসলামের একটা নাম হচ্ছে ইসরাহিল তার নামে পুরো কমের নাম বনু ইসরোল তারপরে ইউসুফ ইউনুস এই যেভাবে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার বেশিরভাগ নবী এই বংশে এসেছেন তারা দেখেন যে নারীর সন্তান হচ্ছিল না দীর্ঘদিন ধরে সেই নারী হয়ে গেলেন নবীগণের মা সেই নারী হয়ে গেলেন কি আল্লাহ রহমত তাহলে তাদের পরিবারে কত পরীক্ষা কত ট্র্যাজেডি কত রহমত কত আল্লাহের আরেফত অলৌকিকতা এই সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই যে আপনার জিল হজের দশ দিন কুরবানি আমাদের হজ আমাদের ওমরা আমাদের তাওয়াফ আমাদের সাই আমাদের কুরবানি যে আমাদের পাথর নিক্ষেপ করা এই পুরো বিষয়গুলো ইব্রাহিম আলী ইসলামের এই মহান জীবনের সাথে সম্পৃক্ত আছে তো আমরা এই জীবন থেকে যে শিক্ষাগুলো পাইলাম এই শিক্ষাগুলোর পয়েন্টসগুলো একটুখানি খেয়াল করি এক নম্বর ইব্রাহিম আলী ইসলামের জীবন থেকে শিক্ষা পেলাম আত্মসমর্পণের এক নম্বর শিক্ষা কি ভাই আত্মসমর্পণ মানে জীবনের যেখানেই আল্লাহ যে হুকুম আসবে মাথা পেতে নিতে হবে কোনো প্রশ্ন করা যাবে না কোনো প্রশ্ন করা যাবে না কোনো যুক্তি বিজ্ঞান দর্শনও খোঁজা দরকার নেই হ্যাঁ থাকতে পারে কিন্তু আমি সেটার জ্ঞান নাও রাখতে পারি যুক্তি থাকতে পারে বিজ্ঞান থাকতে পারে দর্শন থাকতেও পারে এটা কিছু কিছু আমার বুঝে আসতেও পারে আবার এমন হতে পারে বেশিরভাগই আমি বুঝতে পারছি তারপরেও আমাকে আত্মসমর্পণ করতেই হবে এর নাম এটা হলো প্রথম কথা দ্বিতীয় হচ্ছে যে যারা এরকম করে আত্মসমর্পণ করবে তাদেরকে তাওহিদ পন্থী হতে হবে ইব্রাহিম আহ ইসলামের পুরো এই লাইফ হিস্ট্রিটার মধ্যেই আছে তাউহিত তাউহিদ তাউক একত্ববাদ আল্লাহ রবুর আহমীর একত্ববাদ শিখুন কিতাবের তাওহিদ এই টাইপের বইগুলো পড়ুন শিখ থেকে দূরে থাকুন ইনশাআল্লাহ যে ব্যক্তি শিরিক থেকে দূরে থাকবে তাওহিদ পন্থী হবে সে মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে আল্লাহ শরীর করে নাই সে জানাতে যাবে তো ইব্রাহিম ইব্রাহিমের চেতনা আমাদেরকে শেখায় তাওহিদ ইব্রাহিমের চেতনা আমাদেরকে শেখায় আত্মসমর্পণ ইসলাম আত্মসমর্পণ এবং তাওহীদ আরও শেখায় আল্লাহর প্রতি তাওয়াকুল আল্লাহর প্রতি কি তাওয়াকুল ভরসা করা কিভাবে তারা ভরসা করেছে তাওয়াকুল করেছেন সবসময় বলেছেন হাসবি আল্লাহ আমি আমল হাসবি আল্লাহ আমি আমল বলা হয় যে এই এই কালিমাটাও যদি সকাল সন্ধ্যায় কেউ সাতবার করে পড়ে এই এইটাও যদি সকাল সন্ধ্যায় কেউ সাতবার করে দুনিয়া আখড়ার যে কোনো প্রয়োজন আলাপ এটা তারপরে চার নম্বর হচ্ছে যে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ মানে ইব্রাহিম আল ইসলাম কিন্তু হাতে যুদ্ধ করেন নাই কিন্তু জ্ঞানতাত্ত্বিক দর্শন দিয়ে জ্ঞান দিয়ে তিনি কিন্তু সারা জীবন ধরে যুদ্ধ করে গেছেন মানে বাতিল পক্ষের সাথে আপনার শুরুতে দেখলেন এক একটা করে পাঁচ নম্বর হচ্ছে যে তার জীবনে হিজরতের ঘটনা ছিল তাকে পরিবার থেকে বাধা পেতে হয়েছে সমাজ থেকে বাধা পেতে হয়েছে তাকে ধর্ম তারা চ্যালেঞ্জ করেছে এমনকি নম্রত অগ্নি পরীক্ষাতেও করতে হয়েছে তারপর তাকে হিজরত করতে হয়েছে এই প্রত্যেকটা সুন্দর আমাদের নবী সাল্লু আলী জীবনে হয়েছে তাকেও পরিবার থেকে বাধা দেওয়া হয়েছে সমাজ বাধা দিয়েছে তাকে ধর্ম তারা বাধা দিয়েছে এবং তাকেও দেশ ছাড়া করা হয়েছে পাঁচ নম্বর নেগ্গার স্ত্রীর ভূমিকা তাদের উভয় জীবনে নেগ্কার স্ত্রীর একটা মারাত্মক ভূমিকা ছিল চিন্তা করে দেখেন যদি আমরা সারা আলী হাসালাম আর হাজারা আলী হাসালামকে এই পুরো হিস্ট্রি আর গল্পটা থেকে মাইনাস করে দিই গল্পের কতটুকু বাকি থাকে বুঝতে পারছেন না এই পুরো গল্প থেকে যদি আমরা এই দুইটা ক্যারেক্টারকে মাইনাস করি তাহলে কিন্তু গল্পের আর কিছু বাকি থাকে না মানে খুব কমই বাকি থাকে তার মানে তারা এখানে অনেক ভাইটাল ক্যারেক্টার এই কারণে আমাদের জীবনেও সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার কারা আমাদের স্ত্রীরা আমাদের পিতা চাইতো চাইতেও বেশি বড় বড় ভাইটাল ক্যারেক্টার কারা তো এই জন্য স্ত্রী এবং স্বামী চুজ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকতো এবং স্ত্রীদেরকে অবশ্যই তাওহিদপন্থী হতে হবে হাজরা আলি হাসালামের মতো দিনদার নেশগার আল্লাহর প্রতি ভরসাকারী হতে হবে সবর ধৈর্য ধৈর্য ধারণকারী হতে হবে ধৈর্য ধারণকারী এবং স্বামী যদি নেককার হয় সেই স্বামীকে সাপোর্ট করা তাকে তার স্বপ্ন তার পিছনে এগিয়ে নেওয়া তার পাশে থাকা তাকে পিছন থেকে বুস্টা করে দায়িত্ব এইগুলো যদি করতে পারে তাহলে পরিবারটা ইব্রাহিমের তাহিদের আদর্শের হবে ইনশাআল্লাহ ওই পরিবারের কর্তাই হবে ইব্রাহিমের মতো আর ওই পরিবারের স্ত্রী হবে হাজারা সারার মতো ইনশাআল্লাহ তখন ওই পরিবার থেকে ইসমাইলের মতো সন্তান প্রদুষ্ট হবে ইনশাআল্লাহ হাসে এরপরে আছে অগ্নি পরীক্ষা আপনি যদি পন্থী হন পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করেন পদে পদে আল্লাহ পরীক্ষা নেবেন এমনকি বড় পরীক্ষা আসতে পারে সেসব পরীক্ষার জন্য আল্লাহ মান বান্দারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন চল্লাহ এরপরে ভালোবাসা ভালোবাসার সর্বোচ্চ লেভেলটা শুধু আল্লাহ পাকের জন্য দেখেন সন্তানের ভালোবাসা চাইতেও আল্লাহর ভালোবাসাকে তিনি বড় করে দেখেছেন তাই না তো আল্লাহ পাকের চাইতে বেশি কাউকে ভালোবাসা যাবে না আল্লাহর জন্য অন্য থেকে ভালোবাসা আল্লাহর জন্য সব কিছু করবেন চাল্লাহ তারপর আরও অনেক আছে যেমন বিপদে কষ্টে তারা নামাজ করেছেন তাই না কষ্টে বিপদে তারা নামাজে দাঁড়িয়েছেন তো এটা আমাদের শেখা উচিত ইব্রাহিম আল ইহিহিসাল্লামের জীবন থেকে বিপদে কষ্টের সমস্যা করে নামাজে দাঁড়িয়ে যাওয়া তারপরে শয়তানের ঢোকায় না পরে পাথর নিক্ষেপ করেছেন জীবনে পদে পদে শয়তান ঢোকা দেওয়ার চেষ্টা করুন শয়তানকে এভাবেই পাথর নিক্ষেপ করে পথ চলতে হবে আল্লাহ তৌফিক দান করুন এছাড়াও আল্লাহ রবুল্লা আলমিনের বন্ধু ছিলেন ইব্রাহিম আলিহিস্লাম আল্লাহ রবুল্লা আলমিন তার সাথে কুরবানি এবং হজের মহান স্মৃতিকে জড়িত করেছেন যারা আমরা হজ করতে যাবো ইনশাআল্লাহ আমরা করতে যাবেন যারা বা কুরবানি করব আমরা এই সামনে অবশ্যই ইব্রাহিম আলী ইসলামের জীবনী ইসমাহিল আলী ইসলামের জীবনী হাজাররা আলী ইসলামের জীবনী তাদের এই পুরো হিস্ট্রি অন্তত একবার পরে দেখবো করার আগে তাহলে ইনশাল্লাহ ইবাদতে বাদতে আমরা অনেক বেশি স্বাদ পাবো আর সবশেষ কথা হচ্ছে যে এই যে ইব্রাহিম আলী ইসলামকে সারা জীবন ধরে পরীক্ষা দিতে হলো তিনি আত্মসমর্পণ করলেন হিজরত করলেন তিনি বাইতুল্লাহ নির্মাণ করলেন সন্তান সন্তান কুরবানির মতো পরীক্ষা দিলেন স্ত্রীদের স্ত্রীকে রেখে আসলেন ইত্যাদি তার এই পুরো জীবনটাতে তার পাশে সংখ্যাগরিষ্ঠ মানুষটার সাথে ছিল না কখনো তার পাশে খুব বেশি মানুষ ছিল না অল্প কিছু মানুষই ছিল ঠিক আছে তো হকপন্থী মানুষ অল্প হবে এটা সত্য এবং তাদের উপরে আল্লাহ রুবুল আলমের রহমত বরকত থাকবে শেষ কথা হচ্ছে ইব্রাহিম আলিয়াল্লাম যখন এভাবে একা একা পরীক্ষা দিচ্ছিলেন তখন আল্লাহ একটা কথা বলেছেন ওইটা হচ্ছে আল্লাহ রব আলিম বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মা ইব্রাহিম একাই একটা উম্মা তো যদি আপনি একাই হকপন্থী হন আল্লাহ পাকের কাছে আপনি পুরো একটা উম্মার সমান গুরুত্ব রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে তাওহিদ শেখার তৌফিক দান করুন এবং পরিপূর্ণ ইসলাম পালন করার তৌফিক দান করুন আল্লাহকে যাবতীয় হুকুম আহকামকে একদম বিনা বাক্যবয়ে মেনে নেওয়ার মানসিকতা আল্লাপক দান এবং আমাদের আল্লাহ পাক ইব্রাহিম আলী ইসলামের মতো পরিবার দান করেন সেরকম স্ত্রী দান করেন সেরকম সন্তান দান করেন আর সর্বোপরি যতদিন পর্যন্ত আমাদের সমাজে আমাদের পরিবারে ইব্রাহিমের মতো পিতা হাজরা সারার মতো মার ইসমাইলের মতো সন্তান জন্ম হচ্ছে না ততদিন আমরা পরিপূর্ণ দিন প্রতিষ্ঠা করতে পারছি অতএব আমাদের কাজ একটাই এখন প্রত্যেক ঘরে ঘরে ইব্রাহিমের চেতনার পিতা তৈরি করা সারা এবং হাজার আলিহিম সালাম তাদের মতো স্ত্রী তৈরি করা এবং ইসমাহিল আলহম ইসলামের মতো সন্তান তৈরি করা ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় যদি এটা করা যায় সেদিন বেশি দূরে নয় দূরে নয় ইনশাআল্লাহ যেদিন আল্লাহ বলে আলমিন এই মানুষগুলোর হাতে আল্লাহ পাকে জমিন আল্লাহ দিনের পতাকা কায়েম করবেন ইনশাআল্লাহ